দেওয়া হবে না, ঠাই জায়গায় দাঁড়াইয়া থাকতে হবে 50,000 বছর। 50,000 বছর পরে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ক্রমে আল্লাহ হাশরের মাঠে হিসাব নিকাশ শুরু করবেন। বলেন, হাশরের মাঠে মানুষ দাঁড়াবার কতদিন পরে হিসাব নিকাশ শুরু হবে? এমনেই না মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশে হাশরের মাঠের হিসাব নিকাশ শুরু হবে। এই হাশরের মাঠের হিসাব নিকাশ হবে দুই প্রকার। আল্লাহর রসুল হাদিস শরীফে বলেন, হাশরের মাঠের হিসাব দুই প্রকার, একটা সহজ হিসাব, একটা কঠিন হিসাব। হাশরের মাঠের হিসাব দুই প্রকার, একটা সহজ হিসাব, একটা কঠিন হিসাব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর রসুল, হাশরের মাঠে যে আপনি বললেন হিসাব দুই প্রকার, একটা সহজ হিসাব, একটা কঠিন হিসাব, আমাদেরকে বুঝাইয়া দিন হাশরের মাঠের সহজ হিসাব কোনটা আর কঠিন হিসাব কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে আল্লাহ যে সমস্ত বান্দাদেরকে তার সারা জীবনের আমলনামা শুধু দেখাবেন, দেখাইয়া বলবেন, আমি তোমাকে মাফ করে দিলাম। এটার নাম সহজ হিসাব। কি হিসাব? সহজ হিসাব। আর হাশরের মাঠে যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ আমলনামা দেখাইয়া বলবেন, এতগুলি গুনাহ তুমি দুনিয়ার জীবনে কেন করেছিলে বলো। রাসূল বলেন, হাশরের মাঠে যে গুনাহগারকে আল্লাহ প্রশ্ন করে বসবেন, এতগুলি গুনাহ কেন করেছিলে বলো, তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। রাসূল বলেন, এই হিসাবটা হইল কঠিন হিসাব। তফসিরের কিতাবে এর কিছু বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ লেখা আছে, আমি তার সামান্য দুইটা উদাহরণ দিই, শুনেন। একজনে গুনার কাজ করে ঠেকিয়া, আরেকজনে গুনার কাজ করে রঙ্গে। বুঝুননি? ঠেকিয়া কোনটা, রঙ্গে কোনটা? যেমন ছবি তোলা, মানুষের ছবি তোলা হারাম, জীবজন্তুর ছবি তোলা হারাম, ছবি যত্ন করে রাখা হারাম, ছবি ঘরে লটকাইয়া রাখা হারাম। একটা মারাত্মক রকমের গুনার কাজ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোনো মানুষের অথবা কোনো জীবজন্তুর ছবি তুলে, ছবি যত্ন করে রাখে, ছবি ঘরে লটকায়, এদের শাস্তি হবে হাশরের মাঠে সবচেয়ে কঠিন। সমস্ত পাপিষ্ঠদের মধ্যে কঠিন পাপ, কঠিন শাস্তি হবে ছবিওয়ালাদের। যারা ছবি তুলে, ছবি যত্ন করে রাখে, ছবি ঘরে লটকায় রাখে, এদের শাস্তি হবে হাশরের মাঠে সবচেয়ে বেশি কঠিন।
এই কঠিনের বিবরণ দিছেন আরেক হাদিসে আল্লাহ রসুল। সেই হাদিসে রসুল ছবি যারা তুলে, যারা ছবি যত্ন করে রাখে, যারা ছবি লটকাইয়া রাখে, এদের শাস্তিটা যে সবচেয়ে বড় কঠিন হবে, এই কঠিনের বিবরণ দিয়া আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, যে ছবি তুলছিল তারে যেভাবে আল্লাহ জীবিত করে হাসরের মাঠে দাঁড় করাবেন, ছবিগুলিরেও আল্লাহ আবার উদ্ধার করে হাসরের মাঠে উঠাইবেন। উঠাইয়া যে ছবি ছাপাইছিল, যে অর্ডার দিছিল, অতটা ছবি আমারে ছাপিয়া দাও। এরা জিজ্ঞাসা করবেন, ছবিগুলি কে উঠাইছিল? কইব, আমি উঠাইছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এদের তো মুখ আছে দেখা যায়, কথা বলে না কেন? সে বলবে, মুখ থাকলে কি হবে, জান নাই, প্রাণ নাই, এই জন্য কথা বলতে পারে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এদের তো চক্ষু আছে দেখা যায়, দেখে না কেন? বলবে, চক্ষু থাকলেই দেখা যায় না, প্রাণ থাকতে হয়, প্রাণ নাই এই জন্য দেখে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এটার তো আত আছে দেখা যায়, ধরে না কেন? একই জবাব দিবে, প্রাণ নাই এই কারণে ধরতে পারে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার ছবির তো পা আছে দেখা যায়, হাঁটে না কেন? একই জবাব দিবে, প্রাণ নাই এই কারণে হাঁটে না। তখন আল্লাহ বলবেন, আমার বিধান মতে ছবি তোলা হারাম ঘোষণা করেছিলেন আমার নবী, তুই বড় রঙ্গে রসে এই হারাম কাজ করছস, ঠেকিয়া করছস না, রঙ্গে রসে করছস। এখন হয়তো এটার মধ্যে জান দিয়া, প্রাণ দিয়া কথা কোয়াইবে, চোখকে দেখাইবে, পায়ে চালাইবে, না পারলে জাহান্নামে যাইবে। এই হইল ছবি তোলার কঠিন শাস্তি হাসরের মাঠে, এর বিবরণ হইল এটা। জানও দিতে পারবে না, জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না। এটা কোন ছবি? টেকা বশত না রঙ্গে? রঙ্গে। আর একটা আছে টেকা বশত। টেকা বশত কিরকম? আপনি হজে যাবেন, এটা কথার কথা, আপনি হজে যাবেন, পাসপোর্ট ছাড়া যাইতে পারবেন না। ছবি ছাড়া পাসপোর্ট হইব নি? হইতো না। তাহলে আপনি হজে যাইবার জন্য পাসপোর্ট করলেন এবং পাসপোর্টের প্রসেসিং এ গিয়া আপনি ছবি উঠাইয়া পাসপোর্টে লাগাইলেন, এটা কি রঙের ছবি না ঠেক্কা ছবি? এরকম টেক্কা যদি কেউ ছবি তুলে, হাসরের মাঠে আল্লাহ তাকে মাফ কইরা দিবেন। এখন বুঝলেন, হাসরের মাঠে যে আল্লাহ অনেক বান্দারে তার গুনাহ দেখাইয়া বলবেন, মাফ কইরা দিলাম, কোন ক্যাটাগরির গুনাহ? যেটা ঠেক্কা করছিল, যেটা ঠেক্কা যেই গুনাহ করছিল, এমন গুনাহগারদের হাসরের মাঠে দেখাইবেন, তুই এতগুলি গুনাহ করছিলে, কিন্তু তুই রঙ্গে করছস না, ঠাট্টা কইরা করছস না, উপহাস কইরা করছস না, আমার বিধানকে অবজ্ঞা অবহেলা কইরা করছস না, আমার বিধানের প্রতি তোর অন্তরে যথেষ্ট পরিমাণ ভক্তি শ্রদ্ধা ছিল, কিন্তু তুই ঠেকা বশত গুনাহগুলি করছিলে, আমি আল্লাহ তোরে মাফ কইরা দিলাম। এই হিসাবটার নাম সহজ হিসাব। হিসাবটার নাম সহজ হিসাব।
এই ব্যাপারে আরেকটা হাদিসের ঘটনা আপনাদেরকে শোনাই। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটা চাদর কিনছিলেন, কিনা নিজের ঘরে লটকাইয়া রাখছিলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা নবীর কাছে ওহী নিয়ে আসলেন। অন্য দিনের মতো নবীর কাছে না গিয়া, ঘরে না গিয়া ফিরিস্তা নবীর ঘরের বাইরে দাঁড়াইয়া রইলেন। নবী জিজ্ঞেস করেন, ও জিবরিল, যতদিন ওহী নিয়ে আসো ঘরের ভিতরে আমার কাছে আসো, আজকে বাইরে দাঁড়ায় রইছো কেন? জিবরিল বলেন, আজকে যে ওহী লইয়া আইছি, ই ওহী আমারে আপনার ঘরে ঢুকতে দেয় না। নবী জিজ্ঞেস করেন, আজকে কি ওহী লইয়া আইছো? জিবরিল বলে, আজকে ওহী লইয়া আইছি, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যার ঘরে কোনো মানুষের ছবি লটকানো থাকবে অথবা কোনো জীবজন্তুর ছবি লটকানো থাকবে, তার ঘরের ভিতরে যে কোনো রহমতের ফিরিস্তা প্রবেশ করা নিষেধ। আইয়া দেখি আপনার ঘরে ময়ূরের ছবি ছাপা চাদর লটকাই, আজকে যে ওহী লই আইছি, এই ওহী আমারে আপনার ঘরে ঢুকতে দেয় না। নবী বলেন, ও জিবরিল, ছবি লটকানি হারাম, এই ওহী লই আইছো তুমি আজকে, আর যে চাদরটা আমি লটকাইছি সব ময়ূরের ছবি ছাপা, যে বাজার থেকে কিনছি গতকাল। বুঝে থাকলে বলেন, হারাম হওয়ার পরের দিন রসুল চাদর কিনছিলেন না আগের দিন? তা আমি তো যেদিন ময়ূরের ছবি ছাপা চাদর কিনছি, এই দিন তো ছবি লটকানি হারাম ছিল না, আজকে ওহি লই আইছো হারাম, তা আমার পয়সার কিনা চাদরটা কি করব? জিবরিল নবীর ঘরের বাইরে দাঁড়ায় থেকে বলেন, চাদরটা এমন ভাবে ছিঁড়া টুকরা টুকরা করেন যেন প্রত্যেকটা ছবির কেল্লা যায় এক টুকরায় আর শরীর যায় আর এক টুকরায়। এই বলে জিবরিল নবীর ঘরের বাইরেই দাঁড়াইয়া রইলেন। জিবরিলের কথা মতো নবী পয়সার কিনা চাদরটা এমন ভাবে ছিঁড়া টুকরা টুকরা করলেন যে প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আরেক টুকরায়। তারপর জিবরিল ফিরিস্তা নবীর ঘরে ঢুকিয়া বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার যে কোনো উম্মতের ঘরে কোনো মানুষের ছবি অথবা কোনো জীবজন্তুর ছবি লটকানো থাকবে, তাদের ঘরে কিয়ামত পর্যন্ত কোনো রহমতের ফিরিস্তা প্রবেশ করবে না। কাজে আমি ছবি তোলার সময় মনের সাথে হিসাব নিকাশ শেষ কইরা ছবিটা তুলতে হবে যে আমার ছবিটা কি আল্লাহ হাসরের মাঠে দেখাইয়া যা তোরে মাফ কইরা দিলাম পর্যায়ের ছবি, না এই হারাম কাজ কেন করছিলে প্রশ্ন করার মতো ছবি। আমি কি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারলাম? রঙ্গে রসে যদি মানুষের ছবি তুলে, রঙ্গে রসে যদি জীবজন্তুর ছবি তুলে, রঙ্গে রসে যদি ছবি যত্ন করে রাখে, ছবি লটকাইয়া রাখে, আল্লাহ দেখাইয়া কইবেন মাফ করে দিলাম, না জিজ্ঞেস করবেন এই জঘন্য কাজ কেন করছিলি বল?
বুঝলেন কি না? তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রসুল, হাশরের মাঠের সহজ হিসাব কোনটা আর কঠিন হিসাব কোনটা, আমাদের একটু বুঝাইয়া দেন। রসুল বললেন, যেই গুনার তালিকা দেখাইয়া বলবেন আল্লাহ তোরে মাফ করে দিলাম, রঙ্গের গুনাহ না ঠেকাবশত গুনাহ? ঠেকাবশত গুনাহ দেখাইয়া বলবেন তুই এতগুলি গুনাহ করছিলে কিন্তু ঠেক্কা করছিলে এই কারণে মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলেন তার হিসাবটা হবে সহজ হিসাব। কি হিসাব? সহজ হিসাব। কিন্তু যারা গুনাহ করছে আল্লাহর বিধানকে অবহেলা করে, অবজ্ঞা করে, আল্লাহর বিধানকে ড্যাম কেয়ার করে যারা গুনার কাজ করে, আল্লাহ এদেরকে হাসরের মাঠে জিজ্ঞেস করবেন এই হারাম কাজগুলি কেন করেছিলে বল। রাসূল বলেন এইভাবে হাসরের মাঠে যেসব গুনাহগারদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন গুনাহগুলি কেন করেছিলে বল, তাদের জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। এই হিসাবটার নাম হইল কঠিন হিসাব। আমার কথাগুলি যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলুন তো, আমরা দৈনন্দিন জীবনে যত গুনাহ করে তা কি সহজ হিসাবের আওতায় পড়ে না কঠিন হিসাবের আওতায় পড়ে? যত মুসলমান পাঁচ বেলা নামাজ পড়ে না, প্রত্যেক বেলা ওই ঠেকিয়া নামাজ পড়ে না, না প্রত্যেক বেলাই অবহেলা কইরা নামাজ পড়ে না? তাহলে আমার এই গুনাহটা এই সহজ হিসাবের আওতায় পড়বে না কঠিন হিসাবের আওতায় পড়বে? এই হিসাবগুলি বোঝার জন্য ওয়াজের দরকার। এই হিসাবগুলি বোঝার জন্য সর্বস্তরের মুসলমানের হক্কানি উলামায়ে কেরামের মুখ থেকে কুরআন হাদিসের বিবরণ শোনা দরকার, বোঝা দরকার যে আমি যে নামাজটা কাজা করলাম, দেখি ঠেক্কা করলাম না অবহেলা কইরা করলাম। ঠেক্কা কইরা থাকলে তো আমার সহজ হিসাবের আওতায় পড়বে, আর অবহেলা কইরা যদি নামাজটা কাজা কইরা থাকি এটা তো আমার কঠিন হিসাবের আওতায় পড়বে। একটা বিষয় আছে, বিষয়টা হইল এই সমস্ত জরুরি বিষয় আশয় বুঝার জন্য, বুঝাবার জন্য, শোনার জন্য, শোনাবার জন্য আজকাল ওয়াজ মাহফিলের আয়োজন কম হয়। ওয়াজের মাহফিল আজকাল কম হয়, আওয়াজের মাহফিল বেশি হয়। ওয়াজ মাহফিল বেশি না আওয়াজ মাহফিল বেশি? আওয়াজ মাহফিল। কাজেই মানুষের জরুরি কথা বোঝানির দরকার নাই। আমার মধুর কণ্ঠস্বর শুনে যদি মানুষ আমার ভক্ত হয় তাইলে এই ওয়াজ মাহফিলে যাওয়াটা আমার সার্থক। এই অবস্থাটা একটু বর্তমানে বেশি চলে। এই জন্য আমি এগুলিকে ওয়াজ মাহফিল বলি না, এগুলিকে বলি আওয়াজের মাহফিল। এক ওয়াজ মাহফিলের বক্তার বিজ্ঞাপনে লেখছে কুকিল কণ্ঠী বক্তা। কুকিল কণ্ঠের মধ্যে আল্লাহর বিধান শিখা যায় না কোরআন হাদিসের বয়ানে আল্লাহর বিধান শিখা যায়? আল্লাহর বিধান শুনতো মানুষে, বুঝতো, আমল করতো। কুকিল কণ্ঠের দরকারটা কি এখানে? কুকিল কণ্ঠের কি প্রয়োজন?
আরেক ওয়াজ মাহফিলে বক্তার নামে লেখছে, গানের চেয়েও মধুর সুরের অধিকারী। গান হালাল না হারাম? এই হারাম জিনিস থেকে আরো মজার সুর বলে বক্তার আছে। তুই মধুর সুরের মধ্যে হেদায়েত না কোরআন হাদিসের মধ্যে হেদায়েত? যারা ওয়াজের আয়োজন করে এরা নিজেরাই পথভ্রষ্ট। যারা ওয়াজের আয়োজন করে এরাই জানে না যে ওয়াজের আয়োজনটা করলাম মানুষকে আল্লাহর বিধান শিখাবার জন্য, না কুকিল কণ্ঠীদের মধুর সুর শোনাইয়া মানুষকে ভক্ত বানাবার জন্য। ওয়াজ আয়োজনকারী কমিটিরা নিজেরাই পথভ্রষ্ট। এরা ভালো বক্তা দাওয়াত করবে কোত্থেকে? আর এই সমস্ত কুকিল কণ্ঠীর বক্তার কথা শুনিয়া দেশের মানুষের হেদায়েত হবে কোথা থেকে? কাজেই এই সমাজে ওয়াজ মাহফিলের সংখ্যা খুব কম, আওয়াজ মাহফিলের সংখ্যাই বেশি। যাদের হিসাব কঠিন হবে, আপনাদের ভালো করে বোঝা দরকার। আমি প্রত্যেক দিন যত গুনাহ করি, এটা কি সহজ হিসাবের আওতায় পড়ে না কঠিন হিসাবের আওতায় পড়ে? এটার মাপকাঠি হইল, আমি গুনাহটা কি রঙ্গে রসে করলাম নাকি ঠেক্কা করলাম, এইটা হইল মাপকাঠি। আমি একটা গুনাহ যদি ঠেক্কা কইরা থাকি, ছবি তোলা হারাম ছিল, কিন্তু পাসপোর্টে না লাগাইলে আমার বিদেশ যাওয়া হয় না, টেক্কা ছবি তুলছি, এটা সহজ হিসাবের আওতায় পড়বে। কোনো টেকা নাই, কোনো প্রয়োজন ছাড়া, কোনো ঠেকা ছাড়া, শুধু আমার মনটায় চাইছে ছবি তুললাম, এটা কঠিন হিসাবের আওতায় পড়বে। এই বিষয়গুলি সর্বস্তরের মুসলমানের জানা দরকার, বোঝা দরকার যে আমি প্রত্যেক দিন যত গুনাহ করে চলেছি, এগুলি সহজ হিসাবের আওতায় পড়ে না কঠিন হিসাবের আওতায় পড়ে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, যাদের হিসাব কঠিন হবে, কাদের? আল্লাহ যাদেরকে জিজ্ঞেস করবেন গুনাহগুলি কেন করেছিলে বলো, তাদের জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই, এদের হিসাব হইল কঠিন। এদেরকে আল্লাহ সর্বমোট তিনবার জিজ্ঞাসা করবেন, গুনাহ কেন করেছিলে বল। প্রথম যখন জিজ্ঞাসা করবেন, এই পাপিষ্ঠের দল, রঙ্গে রসে গুনাহ করছিলে কেন বল, তখন কইব আমরা ইতা করছি না। আল্লাহ জিজ্ঞেস করবেন গুনাহ কেন করছিলে বল, হে কইব গুনাহ করছি না। আল্লাহ জিজ্ঞেস করবে সুদ কেন খাইছিলে ক, কইব খাইছি না। আল্লাহ যখন কইবেন ঘুষ কেন খাইছিলে ক, কইব খাইছি না। আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মদ খাইছিলে কেন বল, কইব আমি মদ খাইছি না। আল্লাহ জিজ্ঞেস করবেন গাঞ্জা খাইছিলে কেন ক, কইব আমি গাঞ্জা খাইছি না। সত্য বলবে না মিথ্যা বলবে? মিথ্যা বলবে। আপনারা একটা কথা মনে রাখেন, আল্লাহর সামনে দাঁড়াইয়া যারা মিথ্যা বলবে এরা দুনিয়াতে আপনাদের সাথে কি বলবে? হ্যাঁ, এইটা বোঝা দরকার। যে সমস্ত পাপিষ্ঠরা হাশরের মাঠে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মিথ্যা কথা বলবে, এরা দুনিয়াতে এর বাপের সাথেও সত্য কথা কইতো না।
যখন পাপিষ্ঠরা অস্বীকার করবে যে আমি এই সমস্ত গুনাহ করছি না, তখন আল্লাহ হাশরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে তিন ভাবে প্রমাণ করবেন করছস। হে কইব করছি না, আল্লাহ কতভাবে প্রমাণ করবেন? তিন ভাবে প্রমাণ করবেন। এই তিনটা পদ্ধতির বিবরণ দেই শোনেন। একটা পদ্ধতি হইল, আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনকে আল্লাহ আদেশ করবেন, এই জমিন, তোর কোন অংশের মধ্যে পাপিষ্ঠ কোন দিন কোন গুনাহ করছে ক, জমিনে কইয়া দিব। একটা পদ্ধতি, পাপিষ্ঠদের পাপ হাশরের মাঠে প্রমাণ করার একটা পদ্ধতি জমিনের সাক্ষী। একটা পদ্ধতি কি? জমিনের সাক্ষী। 2 নম্বর পদ্ধতি, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী। এই মর্মে আল্লাহ কোরআনে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, পাপিষ্ঠরা যখন অস্বীকার যাবে গুনাহ করছে না, তখন তার মুখের মধ্যে আমি মোহর মেরে দেব, বুবা বানাইয়া দিব, আর কথা বলতে পারবে না। তখন হাতরে জিজ্ঞেস করব, তোর দ্বারা কোন গুনাহ করাইছিলি বল, হাতে হাতের গুনার কথা বলে দিবে। চক্ষুকে জিজ্ঞেস করব, তোর দ্বারা কোন গুনাহ করাইছিল বল, চোখে চোখের গুনার কথা বলে দিবে। কানকে জিজ্ঞেস করব, তোর দ্বারা কোন গুনাহ করাইছিল বল, কানে কানের গুনার কথা বলে দিবে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর দ্বারা আল্লাহ হাশরের মাঠে প্রমাণ করবেন তুই গুনাহ করছস। কত নম্বর পদ্ধতি গেল? 2 নম্বর। 3 নম্বর পদ্ধতি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দুই কান্দে দুইজন ফিরিস্তা বসায় রাখছেন। ডাইন কান্দের ফিরিস্তা যত নেক আমল করে লিখে রাখে, বাউ কান্দের ফিরিস্তা যত গুনাহ করে লিখে রাখে। শুনছেন নি আরো কোনোদিন? যখন কইব গুনাহ করছি না, তখন বাম কান্দের ফিরিস্তার সারা জীবনের লেখা তালিকা তার সামনে পেশ করা হবে। তালিকাটা নেওয়ার জন্য ডান হাত বাড়াবে, আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তারা তার ডাইন হাতটারে ঘাড়ের সাথে বাইন্ধা দিব, আর ডাইন হাত বাড়াইতে পারবে না। এরপরে বাম হাতটা তার বুক ছিদ্র কইরা বুকে দিয়া ঢুকাইয়া, পিঠ ছিদ্র করিয়া পিছন দিক দিয়া বাইর করিয়া বাম হাতে দেওয়া হবে বাম কান্দের ফিরিস্তার লেখা সারা জীবনের আমলনামা। এখন বাম হাত পিঠ ছিদ্র কইরা পিছন দিক দিয়া বাইর কইরা বাম হাতে আমলনামা দিবে। এই আমলনামাটা দেখবে কেমনে? তার ঘাড় মচকাইয়া চেহারাটা পিছন দিকে নিয়া আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পইড়া দেখ গুনাহ করছিলে কিনা করছিলে। বলেন, কত পদ্ধতিতে প্রমাণ করবেন? তিন পদ্ধতিতে প্রমাণ করার পরে আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, এবার বল পাপিষ্ঠ, এতগুলি গুনার কাজ কেন করেছিলি?
এখন আর করছি না কইতে পারবো নি? তিনভাবে প্রমাণ হইয়া গেছে হাশরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে। এখন গাড়ি মুড়ি কইরা আর একটা জবাব বাইর করব। কইব, আল্লাহ, এই যে তুমি প্রমাণ করছো এতগুলি গুনাহ আমি দুনিয়ার জীবনে করছি, আসলে ওইগুলি আমি নিজের ইচ্ছায় করছি না, আমারে অমুকে হমুকে তমুকে করাইছে। আগে কিতা কইছিল আমি করছি না, যখন প্রমাণ হইছে তখন কিতা কয়? কয়, আমি যে করছি এটা আসলে আমি করছি না, আমারে অমুকে করাইছে, অমুকে করাইছে, তমুকে করাইছে। ই অমুক হমুক তমুকের বিবরণ অনেক লম্বা, সারা রাইতেও শেষ করা যাবে না। এর মধ্যে একটা বিবরণ হইল, এক পর্যায়ে কইব শয়তান নাই আমার এইসব গুনাহ করাইছে, তো আমি যে করছি না এটা ঠিক আছে। দেখেন চাফাবাজ কারে কয়, আল্লাহর সাথে চাফাবাজি কয়, আমি যে কইছি আমি করছি না, আমার কথা ঠিক আছে, এই যে গুনাহ তুমি প্রমাণ করছো এটা আমার শয়তানে করাইছে, আমি করছি না। বান্দর কারে কয় চিন্তা করে দেখেন, যে সমস্ত মানবরূপী বান্দরেরা হাসরের মাঠে দাঁড়াই আল্লাহর সামনে এই ধরনের চাপাবাজি করবে, এই সমস্ত বান্দরেরা দুনিয়াতে আপনাদের সাথে কি করবে মনে করেন? অমুক তমুক হমুকের মধ্যে একটা হইল শয়তান। কইব আল্লাহ শয়তানে আমার এইসব গুনাহ করাইছে, আমি করছি না, এরে ধরো। তখন আল্লাহ শয়তান এর সামনেই জিজ্ঞেস করবেন, এই শয়তান তুই আমার বান্দারে গুনাহ করাইছিলে কেন? শয়তানে কইব আল্লাহ আমি তোমার বান্দারে গুনাহ করাইছি কিনা করাইছি না আমি একটু পরে কই, দয়া কইরা তোমার পাপিষ্ঠ বান্দাটারে জিগাও দুনিয়াতে আমারে দেখছিল নি কোনোদিন? আল্লাহ জিজ্ঞেস করবেন শয়তানে যে তোরে গুনাহ করাইল কইলে শয়তান রে দেখছিলে নি কোনোদিন? কইব না আমি এরে দেখছি না। এখন শয়তান আল্লাহরে কইব এই পাপিষ্ঠটারে জিগাও, আমারে কোনোদিন দেখলোই না, তা আমি এর গুনাহটা কেমনে করাইলাম? তো আল্লাহ জিজ্ঞেস করবেন তুই নিজে কইছস তুই শয়তান দেখছস না, তে শয়তান তো তোর কাছে আইসি না, তে হ্যাঁ কেমনে তোরে গুনাহ করাইল? তখন কইব আল্লাহ এ দেখা দিছে না, আমার সামনে আইছে না, দূরের থেকে কুমন্ত্রণা আমার মনের মধ্যে ঢেলে দিছে। এইটাই আসল কথা। শয়তানে দূরের থেকে মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা ঢেলে দেয়, আমার অন্তরেও ঢালে, আপনাদের অন্তরেও ঢালে। আমার অন্তরে যখন ঢালে আমি টের পাই, আপনাদের অন্তরে যখন ঢালে আপনারা টের পাবেন। আমি শুধু আলামতটা বলে দিই। ফজরের আজানের আওয়াজে ঘুম ভাঙল, কিন্তু মনের মধ্যে তখন জাগে আর একটু ঘুমাইয়াও নমাজ পড়া যাইব, জাগেনি? এইটাই শয়তানের দূরত থেকে মনের মধ্যে ঢাইলা দেয়। এই সময় যদি আবার ঘুমায় তে শয়তানে তার খেদমত করে যাতে সূর্য উঠার আগে আর ঘুম না ভাঙে। তাহলে শয়তান দেখা দিয়া তার নামাজ কাজা করাইছে না মনের মধ্যে কুমন্ত্রণা ঢাইলা দিয়া? কুমন্ত্রণা দিয়া। এই ভবিষ্যৎ আল্লাহ আমারে দেখা দিছে না, দূরের থেকে আমার মনের মধ্যে কুমন্ত্রণা ঢাইলা দিছে, এই কারণে আমি গুনাহ করছি।
তখন শয়তানে কইব, ও আল্লাহ, তোমার ই পাপিষ্ঠটায় আজকে হাশরের মাঠে দাঁড়াইয়া কয় আমি তারে মনের মধ্যে কুমন্ত্রণা দিছি। তুমি আমারে যেদিন এর বাপ দাদা 14 গোষ্ঠীর বাপ আদমের সাথে যখন দুনিয়াতে ফাটাইছো, সেই দিন আমি নিজে তোমার কাছে কইয়া গেছি একটা মানুষরেও কুমন্ত্রণা না দিয়া ছাড়ব না। এ আজকে কিতা কয়? আমি তো আগেই কইছি কুমন্ত্রণা দিব। হে আমার কুমন্ত্রণা লইল কেন, এটা জিজ্ঞাসা করো। আমি যে দিমু এটা তো আগেই কইছি আমি দিমুই, তাই আমি কেন কুমন্ত্রণা দিলাম এটার লাগি আমার শাস্তি আমি ভোগ করবো, কিন্তু আমার কুমন্ত্রণা সে গ্রহণ করলো কেন এটা জিজ্ঞাসা করো। বলেন, যে সাফাবাজি করলো শয়তানের উপর নিজের গুনার দায়িত্ব চাপাইবার জন্য, পারবে হাসরের মাঠে? পারবে না হাসরের মাঠে চাপাবে। এই গেল অমুকে করাইছে তমুকে করাইছে এক বিবরণ। আর এক বিবরণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। হে আল্লাহ, আমি যে দল করতাম, দলের নেতা আর নেত্রী এই সমস্ত হারাম কাজের আদেশ করছে, এরার আদেশ মানতে গিয়ে আমি গুনাহ করছি, যার লাগি আমি দায়ী না। যে নেতায় নেত্রী হারাম কাজ করার কথা কইছে, ইতারে দিলে জাহান্নামে দাও, আমার ছেড়ে দাও। অমুক তমুক হমুকের 2 নম্বর ব্যাখ্যা। অথচ হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, সে নেতা হোক আর নেত্রী হোক, তার হুকুম মানা হারাম। যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। তোর নেতা আর নেত্রী সুদ ঘুষের হুকুম কেন দিল, এই জন্য তোর নেতা নেত্রী জাহান্নামে যাইব, তুই মানলে কেন, এই জন্য তুইও জাহান্নামে যা। কাজেই নেতা নেত্রীর উপর দোষ চাপাইয়াও হাসরের মাঠে রক্ষা পাবে না। এইভাবে যত জনের উপর নিজের পাপের দায়িত্ব অর্পণ করতে চাইবে, দায়িত্ব যার যার গারে চাপাইতে যাইবে, শেষ পর্যন্ত জেরা কইরা হাসরের মাঠে পারবে না। তাই আল্লাহ অবশেষে তার সকল প্রকার চাপাবাজি বন্ধ হওয়ার পরে আল্লাহ তৃতীয়বারের মতো জিজ্ঞাসা করবেন, এবার বল গুনাহ কেন করেছিলে? আর কোনো জবাব দিতে পারবে না। ফইলা কইছিল করছি না, আল্লাহ তিনভাবে প্রমাণ করবেন। তারপরে কইব আমারে অমুকে হমুকে তমুকে করাইছে, আল্লাহ সবগুলি নাকচ করে দিবেন। তারপরে জিজ্ঞাসা করবেন এখন কেন গুনাহ করছিলে? এরপরে আর কোনো জবাব দিতে পারবে না। তখন আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। হে ফিরিস্তার দল, পাপিষ্ঠটারে ধরো, হাতের মধ্যে লোহার বেড়ি লাগাও, গলার মধ্যে লোহার বেড়ি লাগাও, পায়ের মধ্যে লোহার বেড়ি লাগাও, 70 হাত লম্বা জিঞ্জির দিয়া শরীরটারে বাইন্ধা জাহান্নামের আগুনে লটকাইয়া জ্বালাও। এই হইল কঠিন হিসাবের বিবরণ। বলেন আপনারা, হাসরের মাঠে আপনাদের হিসাব সহজ হতে চান না কঠিন? সহজ চাইলে রঙ্গে রসে গুনাহ করলে হবে না, ঠেকাবশত গুনাহ করলে আল্লাহ সহজ করবেন, রঙ্গে রসে গুনাহ করলে উপায় নাই। রসুল বলেন, জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। এই কারণে যদি জাহান্নামের শাস্তির থেকে আমাদের হাসরের বিচারে রেহাই পাইতে হয়, তাইলে আমরা রঙ্গে রসে যেন কোনোদিন গুনাহ না করি। অতীত জীবনে যদি এমন কোনো গুনাহ কইরা থাকি যে কোনো ঠেকা ছিল না, মনের সাধে আমি গুনাহ করছি, মনের শখে গুনাহ করছি, এমন যদি হইয়া থাকে, একমাত্র ব্যবস্থা হইল মরণের আগে আগে তওবা করো, আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কান্দাকাটি করিয়া আল্লাহর সাথে অনুতপ্ত হইয়া আল্লাহর সাথে ওয়াদায় আবদ্ধ হও। আল্লাহ, অপরাধ করছি, জীবনে আর এমন অপরাধ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমার সারা জীবনের সব গুনাহ মাফ করিয়া আল্লাহ আবার তোমাকে বেগুনাহ বানাইয়া দিবেন। এবার বোঝা থাকলে বলেন, আমরা যারা কঠিন হিসাব হওয়ার মতো গুনাহ করছি, এই গুনার শাস্তি থেকে রেহাই পাওয়ার একটা পথ আছে। ঠিক কিতা? তওবা কইরা ছেড়ে দিতে হবে, তওবা কইরা ছেড়ে দিতে হবে, আল্লাহর সাথে ওয়াদা করতে হবে, জীবনে এমন গুনাহ আর করতাম না, যেই গুনাহ আমি ঠিক্কা করছি না, যেই গুনাহ আমি মনের শখে করছি, সাধে করছি, এমন গুনাহ আর করব না। আল্লাহর সাথে পাক্কা ওয়াদা করব, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে হাসরের মাঠের কঠিন হিসাব থেকে বাঁচার জন্য সকল গুনাহ থেকে যথারীতি তওবা করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।